Hello students, good morning everyone. Welcome to our channel Infinity Solution. আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। তোমাদের প্রত্যেক দিনের ন্যায় আজকে সকাল সাড়ে আটটার সময় যে ডেলি সেশন হয়, আজকে তোমাদের আছে অঙ্কের ক্লাস, ম্যাথামেটিক্সের ক্লাস। এখানে পনেরোটি গুরুত্বপূর্ণ অঙ্ক ডিটেলস অ্যানালিসিস করে পড়ানো হয় ডেলি প্রত্যেকটা সেটে। সাউন্ডটা ঠিক আছে নাকি একটু চেক করে নাও। চলো, সাউন্ড ঠিক আছে। তো দেখো, আজকে তোমাদের আছে ম্যাথের ক্লাস। এখানে তোমাদের আমরা ম্যাথের ক্লাস যেটা করাচ্ছি সম্পূর্ণ আমাদের ম্যাক্সিমাম সমস্ত ক্লাস এখানে করানো হচ্ছে ক্লার্কশিপ আর FOOD SI আর ওয়েস্ট বেঙ্গল পুলিশকে টার্গেট করে। এছাড়া ওয়েস্ট বেঙ্গল থেকে যারা অন্যান্য কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই আমাদের সমস্ত ক্লাসে চোখ রাখতে পারো। তোমরা সকলেই জানো আমাদের যে সোম থেকে শনি সকাল সাড়ে আটটা থেকে লাইভ ক্লাস হয়, ঠিক আছে। এখানে ওয়েস্ট বেঙ্গল পিএসসি আন্ডার এক্সাম, ডব্লিউবিপির এক্সাম, রেলের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ প্রত্যেকের জন্য আমাদের সমস্ত ক্লাসগুলি ইউজফুল। এখানে গণিত, জিকে, ইংরাজি এবং জেনারেল সায়েন্স প্রত্যেকটা পার্টি এখানে ডিটেলস অ্যানালিসিস করে পড়ানো হচ্ছে এবং এক্সাম বেসড পেপার তোমাদের কন্টেন্ট ক্রিয়েট করে সম্পূর্ণ ডিটেলস অ্যানালিসিস করা পড়ানো হচ্ছে। সাথে থাকছে প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন এক্সামের প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন। ক্লাসের টাইম টেবিলটা একটু দেখে নাও। মানস, গুড মর্নিং। দেখো, অঙ্কের ক্লাস যেটা হয় আমাদের সোমবার, বুধবার আর শুক্রবার সকাল সাড়ে আটটা ক্লাস টাইমিং, এগুলো সব সকাল সাড়ে আটটা। জিকে মঙ্গল, বৃহস্পতি আর শনি সকাল সাড়ে আটটা। সায়েন্সের ক্লাস মঙ্গলবার, শুক্রবার, এই টাইমগুলো একটু আলাদা, এই টাইম দুটো রাত্রি আটটার সময় হয়। আর ইংরাজির ক্লাস রবিবার, বৃহস্পতিবার রাত্রি নটার সময়। এই দুটো টাইম শুধু আলাদা, বাকি সমস্ত ক্লাসে কিন্তু ডেলি সকাল সাড়ে আটটা থেকে আমরা লাইভে আসি এবং সম্পূর্ণ ফ্রিতে করানো হয় ক্লাসগুলো এবং এক্সাম ওরিয়েন্টেড পেপার এখানে এনে করানো হচ্ছে, ঠিক আছে। তো তোমরা ক্লাসটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং কমেন্টে সকলে অ্যান্সার জানানোর চেষ্টা করবে, প্রত্যেকটি অঙ্ক সলভ করার চেষ্টা করবে। প্র্যাকটিস না করলে তোমরা কিন্তু এক্সামে সঠিক সময়ে কিন্তু অঙ্ক সলভ করতে পারবে না। তো ক্লাসে ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই তোমরা লাইক করবে, আর পরিচিত যারা তোমাদের প্রিপারেশন নিচ্ছে তাদের মধ্যে অবশ্যই বিভিন্ন জায়গায় শেয়ার করে দেবে আমাদের ভিডিওগুলো। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। চলো বেশি কথা না বাড়িয়ে যে ক্লাস শুরু করা যাক। তাহলে আমাদের শুরুতেই বললাম কি, ক্লার্কশিপে যে তিরিশ নম্বর অঙ্ক থাকে আর FOOD SI পঞ্চাশ নম্বর, আমাদের টার্গেট হচ্ছে পঞ্চাশে পঞ্চাশ আর এই তিরিশে তিরিশ, এই হচ্ছে আমাদের টার্গেট। এছাড়া ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য আমাদের এই ক্লাসটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, কারণ প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ার থেকে প্রশ্ন নিয়ে আসা হচ্ছে। Clerkship, food S I, West Bengal police প্রত্যেকটাতেই previous year থেকে প্রশ্ন থাকে এখানে, ঠিক আছে। তাহলে এই তিনটে এক্সামের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই আমাদের এই ক্লাসগুলো ফলো করবে, প্রত্যেকটা ক্লাসই কিন্তু ফলো করবে। প্রথম প্রশ্ন দেখো কি দেওয়া যায়, কমেন্টে সকলে অ্যান্সার জানানোর চেষ্টা করবে। কি বলে যে অমূলদ সংখ্যা কাকে বলে? সকলেই বলো অমূলদ সংখ্যা কাকে বলে? আমরা কি জানি মূলদ সংখ্যা অমূলদ সংখ্যার ধারণা পড়েছি। যে সমস্ত সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় সেগুলোকে মূলদ বলে, প্রকাশ করা গেলে সেগুলোকে বলে মূলদ সংখ্যা। পি কিউ কি? এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা সব, কিউটা not equal to zero হয় এখানে, Q not equal to zero হয়। যে সমস্ত সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না সেগুলোকে আমরা বলবো অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা দশমিক সংখ্যা হয়, যেমন কি ধরো suppose root five, root seven, ঠিক আছে, রুট ইলেভেন, এগুলো সমস্ত হচ্ছে অমূলদ সংখ্যা। আর এগুলো কি হয়, একটা জিনিস হয় না যেটা রিপিটিং হয় না, যেমন দশমিক শূন্য দশমিক ছয় ছয় ছয়, শূন্য দশমিক তিন তিন তিন, এরকম রিপিটিং হয় না। এই রিপিটিং গুলোকে বলে তোমার কি বলে আবৃত দশমিক সংখ্যা বলে। এগুলো মাথায় দেখবে পৌনঃপুনিক থাকে, এগুলো বলে আবৃত দশমিক। তার মানে আবৃত দশমিক হবে না, কিন্তু তোমার দশমিক সংখ্যা হবে, অসীম দশমিক পর্যন্ত থাকবে। এটার অপশন যেটা অ্যান্সার যেটা হবে অপশন ডি। দেখো অমূলদ সংখ্যা সবসময় অসীম দশমিক সংখ্যা হবে, কিন্তু আবৃত দশমিক সংখ্যা নয়, ঠিক আছে। তাহলে এক নম্বর প্রশ্নে যেটা অ্যান্সার হয়ে গেল অপশন ডি, সকলেই মনে রাখবে। চলো পরবর্তী প্রশ্ন কি আছে দেখে নাও। নাম্বার টু কি আছে দেখো, একটি আয়তক্ষেত্র আর একটি বর্গক্ষেত্রের পরিসীমা যদি অভিন্ন হয়, মানে আয়তক্ষেত্রের পরিসীমা আর বর্গক্ষেত্রের পরিসীমা যদি সমান হয় তাহলে কি বলেছে কি হবে, বর্গক্ষেত্র আয়তক্ষেত্রটি ক্ষেত্রফল সমান হবে না আয়তক্ষেত্রটি ক্ষেত্রফল সমান হবে? এটা তো হবেই না, ধরো বর্গক্ষেত্র আয়তক্ষেত্র ক্ষেত্রফল সমান হবেই না, যেহেতু বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হয় তোমার বাহু স্কয়ার, আর আয়তক্ষেত্র হয় দুই গণিত, আয়তক্ষেত্র হয় দৈর্ঘ্য গণিত প্রস্থ হয়। পরিসীমা সমান হয় মানে এটা চার গণিত বাহু হয় বর্গক্ষেত্রের বাহু পরিসীমা, আয়তক্ষেত্রের পরিসীমা যেটা হয় দুই গণিত দৈর্ঘ্য প্লাস প্রস্থ।
ঠিক আছে, তাহলে এখানে যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সবসময় যদি পরিসীমা সমান হয় অবশ্যই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সবসময় বেশি হবে, কার থেকে? আয়তক্ষেত্রের থেকে বেশি হবে। অপশন সি যেটা আছে সেটা তোমার অ্যান্সার হবে। তো দু নম্বর প্রশ্নের অ্যান্সার হয়ে গেল। সকলেই মনে রাখবে কিন্তু প্রত্যেকটা প্রশ্নে মিক্সড আপ করা থাকছে, এখানে পরিমিতি থেকে জ্যামিতি থেকে অঙ্ক কিছু কিছু দেওয়ার চেষ্টা হচ্ছে, আর ম্যাক্সিমামটা থাকবে তোমার এরিথমেটিক, পাটিগণিত থাকবে, সাথে অ্যালজেব্রাও থাকবে কিছু। নাম্বার থ্রি কি আছে দেখো, দুটি সংখ্যার যোগফল তাদের বিয়োগফলের পাঁচ গুণ। বড় সংখ্যাটি যদি ছত্রিশ হয় তাহলে ছোট সংখ্যাটি কত? তো ধরে নাও ছোট সংখ্যাটা তোমার এক্স ধরে নিচ্ছি, ঠিক আছে। তাহলে কি বলেছে, সংখ্যা দুটি যোগফল মানে এক্স প্লাস ছত্রিশ, বড় সংখ্যা ছত্রিশ দিয়ে দিয়েছে, তাহলে সংখ্যা দুটি যোগফল কি হবে, পাঁচ গুণ হবে বিয়োগফলের থেকে। বিয়োগফল তাহলে আমরা বড় সংখ্যা দিয়েছে তার মানে ছত্রিশ মাইনাস এক্স ধরবো, এটা এক্স মাইনাস ছত্রিশ করলে তোমার সলভ করতে তোমার ভুল হয়ে যেত, ঠিক আছে। দেখো ক্যালকুলেশন করো, এখানে আছে এক্স প্লাস ছত্রিশ হয়ে গেল, এদিকে হচ্ছে পাঁচ দিয়ে গুণ করো, পাঁচ গুণিত ছত্রিশ, আর এখানটা মাইনাস ফাইভ এক্স। সলভ করো, এক্সগুলোকে এক সাইডে নিয়ে এলে হবে তোমার সিক্স এক্স সমান হচ্ছে দেখো পাঁচ গুণিত ছত্রিশ, একটা ছত্রিশ বাদ গেলে চার গুণিত ছত্রিশ হয়ে যাচ্ছে। ক্যালকুলেশনের সুবিধার্থে করলাম, চার ছত্রিশ হচ্ছে তোমার চার ছয় চব্বিশ, একশো চুয়াল্লিশ হয়ে গেল। তাহলে এক্স এর মান এখান থেকে আমরা বেরিয়ে যাবে একশো চুয়াল্লিশ বাই ছয়, ছয় দুগুণে বারো হচ্ছে চার ছয় চব্বিশ, টোয়েন্টি ফোর হচ্ছে এক্স এর মান, অর্থাৎ ছোট সংখ্যাটা আমরা এক্স ধরেছিলাম, এটাই বার করতে বলেছিল, তাহলে এটা অ্যান্সার বেরিয়ে গেল অপশন এ তে দেখো টোয়েন্টি ফোর আছে, বুঝতে পারলে? অঙ্ক ভাষাগুলো ভালো করে পড়বে, যেভাবে ভাষা থাকবে সেইভাবে অঙ্ক সাজাবো, দিয়ে সলভ করলে অ্যান্সার বেরিয়ে যাবে। সকলে কিন্তু কমেন্টে অ্যান্সার দেওয়ার চেষ্টা করো, আর সেশনটি অবশ্যই একবার করে লাইক করে দাও। চলো পরবর্তী প্রশ্ন কি আছে দেখো, আছে চার নম্বর প্রশ্ন, একশো থেকে এক হাজারের মধ্যে পূর্ণবর্গ সংখ্যা কটি? সকলে কমেন্টে অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। একশোটা তো আমরা জানি, একশো থেকে এক হাজার পর্যন্ত বলে, তাহলে একশোটা তো পূর্ণবর্গ সংখ্যা আমরা জানি, একশো সমান দশের স্কোয়ার হয়। আর এক হাজারটা তো পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে না, এটা পূর্ণ ঘন সংখ্যা হয়। তার আগের পূর্ণবর্গ সংখ্যা কোনটা হবে বলো দিন? তিরিশের স্কোয়ার হয় তোমার, একটু রিমাইন্ড করে নাও, নশো, তার মানে এর থেকে একটু বেশি যাবে। একত্রিশের স্কোয়ার, স্কোয়ার নাম্বার কিন্তু তোমাদের মনে রাখতে হবে, নশো একষট্টি। আর বত্রিশের স্কোয়ার হয় তোমার এক হাজার চব্বিশ, তার মানে এক হাজার পেরিয়ে যাচ্ছে, আর নেব না, একত্রিশ পর্যন্ত তার মানে নেব। তোমার যেটা থাকছে তোমার দশ থেকে একত্রিশ, এই নাম্বারটার মধ্যে যে সংখ্যাগুলো থাকছে ওগুলো সমস্ত পূর্ণবর্গ নিশ্চয়ই হবে। এগারো স্কোয়ার বারো তেরো চোদ্দো পর্যন্ত করে একবার একত্রিশ পর্যন্ত পূর্ণবর্গ সংখ্যা কতগুলো হচ্ছে, তার মানে দশ থেকে একত্রিশ মানে তোমার হচ্ছে একত্রিশ থেকে তোমার দশ মাইনাস করো, একুশ হলো। সাতের পর শুরুতে যেহেতু দশটা ধরছি, একটা সাথে যোগ করতে হবে, এটা তার মানে অ্যান্সার যেটা হবে টোয়েন্টি টু। অপশন কোন অপশন আছে দেখো, অপশন বি তে আছে বাইশটি। ঠিক আছে, এইভাবে জিনিসগুলো করবে। সকলে কিন্তু কমেন্টে অ্যান্সার দেওয়ার চেষ্টা করো, ভুল হোক অথবা ঠিক হোক অবশ্যই তোমরা কমেন্টে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে এরপর। আজকে পাঁচ নম্বর প্রশ্ন দেখো, দেখো অঙ্কটা ভালো করে পড়ো আর সলভ করার চেষ্টা করো। কি দেওয়া আছে দেখো, একটি ত্রিভুজ দেওয়া আছে পি কিউ আর। দেখো সাপোজ একটা ত্রিভুজ আঁকছি এখানে পি কিউ আর, যার কিউ আর সমান পাঁচ দশমিক চার, তার মানে এই বাহুটার দৈর্ঘ্য দিয়েছে পাঁচ দশমিক চার, কোণ কি অ্যাঙ্গেল কিউ সমান সমান কত দিয়েছে ষাট ডিগ্রি। কোনটা সম্ভব হবে না, P Q plus Q R, মানে এই যে পি কিউ বাহু আর কিউ আর সমান কি হবে না, কখনই পাঁচ দশমিক চারের নিচে হবে না। এই দুটো সমষ্টি কখনো পাঁচ দশমিক চারের নিচে হবে, কারণ এটাই তো পাঁচ দশমিক চার আছে। কোন অপশন আছে দেখো পাঁচ দশমিক চারের থেকে নিচে এটা বেশি আছে, এটা হতে পারে, এটাও হতে পারে, ছয় হতে পারে, একমাত্র দেখো অপশন সি হবে না। এভাবে এগুলো একটু তোমরা রাফ ছবি এঁকে নেবে, তাহলে করতে তোমাদের সুবিধা হবে বলো। ঠিক আছে, এটা জ্যামিতি থেকে দেওয়া ছিল, তাহলে ভালো করে বুঝলে জিনিসটা। এই পি কিউ এই বাহুটা আর এই বাহুটার সমষ্টি কখনোই পাঁচ দশমিক চারের থেকে কম হবে না। কেন? কারণ এই বাহুটা একটা বাহুরই দৈর্ঘ্য পাঁচ দশমিক চার দেওয়া আছে, এটাই নিশ্চয়ই একটা মান থাকবে। চলো তাহলে এটা অ্যান্সার হয়ে গেল অপশন সি। পরবর্তী প্রশ্ন কি আছে দেখে নাও। আজকের ছ নম্বর প্রশ্ন সকলে দেখো আর সলভ করার চেষ্টা করো। কি দেওয়া আছে এক স্কোয়ার, দুই স্কোয়ার, তিন স্কোয়ার, একবার সাত পর্যন্ত দেওয়া আছে। দেখো আমরা কি বলেছি আগেও লিখেছিলাম, ভালো করে সূত্র যাদের মনে নাই এটা মনে রাখবে যে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যে বর্গের সমষ্টি যেটা হয় সেটা হয় n into n plus one into two n plus one. যাদের মনে নাই অবশ্যই নোটস করে নাও, ডিভাইডেড বাই সিক্স। এটা হচ্ছে তোমার সূত্র। এখানে এন কতগুলো সংখ্যা দেখো আছে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা আছে, তার মানে এখানে এন এর মান সাত বসাও, সাত পুট করো, দেখো অ্যান্সার বেরিয়ে যাবে। সাত গণিত সাত প্লাস এক গণিত দুই গণিত সাত প্লাস এক, মানে ছয় হয়ে গেল ডিভাইডেড বাই, তাহলে সাত গণিত সাত আর একে আট হচ্ছে, আর এখানে সাত দুগুণে চোদ্দ আর একে পনেরো হয়ে গেল ডিভাইডেড বাই ছয়। ক্যালকুলেশন করো, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, আর এখানে তিন পাঁচে পনেরো, পাঁচ চারে কুড়ি, সাত কুড়ি পাঁচ চার কুড়ি, সাত দুগুণে চোদ্দো, তার মানে একশো চল্লিশ তোমার বেরিয়ে গেল কি সমষ্টি। তাহলে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি যেটা হয় এটা সমষ্টি বেরোলো, কিন্তু এখানে একটা জিনিস খেয়াল করো, বার করতে বলেছে গড়, তার মানে একশো চল্লিশ যদি মোট সমষ্টি বেরোয়, সাতটা সংখ্যা আছে, সাত দিয়ে ভাগ করলে তোমার গড় বেরিয়ে যাবে, সাত দুগুণে চোদ্দো, তার মানে অ্যান্সার কত বেরোলো কুড়ি হচ্ছে তোমার অ্যান্সার বেরিয়ে গেল। অপশন সি হচ্ছে ছ নম্বর প্রশ্নের অ্যান্সার। ঠিক আছে, কমেন্টে সকলে অ্যান্সার দাও, কিন্তু অ্যান্সার দেওয়ার চেষ্টা করো তোমরা, সব যত চেষ্টা না করলে শিখবে না। চলো আজ পরবর্তী প্রশ্ন দেখা গিয়েছে সাত নম্বর প্রশ্ন। দেখো বর্গমূল একটা দেওয়া আছে, জিনিসটা দেওয়া আছে ঠিক শূন্য দশমিক শূন্য নয় দেওয়া আছে, ভাজিত দেওয়া আছে, আর এটা কিউব রুট দেওয়া আছে তোমার শূন্য দশমিক শূন্য শূন্য এক, এর আবার শূন্য দশমিক দুই বলেছে, এর মানে তোমার পরের লাইন এটা গুণ করবো, আগে এটা লিখে নিচ্ছি। তাহলে এটা দশমিক তুললে হবে রুট অফ নয় বাই দশমিক পর দু ঘর আছে মানে একের পিঠে দুটো শূন্য হয়ে গেল, এখানে ভাজিত আছে আর এখানটা কিউব রুট আছে, তাহলে কিউব রুটটা একবার লিখছি, এটা ভাঙি, এক ডিভাইডেড বাই এক হাজার হয়ে গেল, এর মানে গণিত দুই দশমিক তুললে দুই বাই দশ। ঠিক আছে, এবার তোমরা সলভ করো সকলে, দেখো কি আসছে জিনিসটা। দেখো নয় মানে তোমার হচ্ছে তিন তিরিখে নয়, দশ দশ একশো, ভাজিত গণিত করলে এগুলো সব উল্টে যাবে, কিউব রুট করা মানে এখান থেকে দশ বেরিয়ে আসবে, ডিভাইডেড বাই এক, এটা উল্টে যাচ্ছে, এটা উল্টে যাবে, এটাও হবে দশ বাই দুই, দুই পাঁচে দশ, এখানে দশ কেটে গেল, তিন আর পাঁচে, ঠিক আছে। তাহলে সরলতম মান বার করতে বলেছিল, কোনটা বেরোলো ফিফটিন, অর্থাৎ অপশন এ তোমার অ্যান্সার হয়ে গেল। কত বেরোলো তাহলে এটা পনেরো অ্যান্সার বেরিয়ে গেল। সকালে দেখো, চলো আজকের পরবর্তী প্রশ্ন কি আছে দেখো, ধীরে সুস্থ অঙ্কগুলো করার চেষ্টা করবে এবং FOOD SI ক্লার্কশিপে তিরিশে তিরিশ আমাদের রাখতে হবে, WBP যত নম্বর ম্যাথ থাকে অবশ্যই আমাদের টার্গেট করতে হবে পুরো নাম্বারটাই তোলার, ওই জন্য বেশি ডেলি লাইভ ক্লাসগুলো প্র্যাকটিস করো, লাইভ ক্লাস মিস হয়ে যাচ্ছে অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো করে নেবে। চলো আট নম্বর প্রশ্ন কি আছে দেখো, এ এর I B এর আই এর দুইয়ের পাঁচ অংশের চল্লিশ পার্সেন্ট, যেরকম ভাষা বলে যে সেরকম করবো, তার মানে এ এর আইটা সমান দেওয়া আছে, বি এর আয়ের মানে দুইয়ের পাঁচ অংশের আবার চল্লিশ পার্সেন্ট মানে চল্লিশ বাই একশো, এই হচ্ছে তোমার অঙ্ক দেওয়া আছে। পরবর্তী ক্ষেত্রে আবার একটা মান দেওয়া আছে দেখো, বি এর আই চার হাজার, তার মানে বি সমান চার হাজার আমরা এখানে পুট করবো, বি এর মান বসিয়ে দিলাম চার হাজার, এখানটা দুইয়ের পাঁচ, এখানটা চল্লিশ ডিভাইডেড বাই একশো, ব্যাস। এবার সলভ করো, এ এর মান তাহলে এখান থেকে বেরিয়ে যাবে, এটা এ সমানই ছিল। ক্যালকুলেশন দেখো করো, দুটো শূন্য এখানেও কাটলো, পাঁচ আটটে চল্লিশ হলো, আট দুগুণে ষোলো, চার ষোলো চৌষট্টি, ছশো চল্লিশ। তাহলে তোমার সলভ করে যেটা বেরোলো অপশন এ তেই দেখো আছে ছশো চল্লিশ টাকা, বুঝতে পারলে? তাহলে আট নম্বর প্রশ্নের অ্যান্সার যেটা বেরিয়ে গেল ছশো চল্লিশ টাকা। চলো আজ পরবর্তী প্রশ্ন কি আছে দেখে নাও, ন নম্বর।
নাম্বার নাইন কি আছে দেখো, এখানে দেখো ওপরে একটা চিহ্ন দেওয়া আছে, বার দেওয়া আছে, শেষের তিনটে নাম্বারের উপর বারের চিহ্ন দেওয়া আছে। তাহলে আমরা কি সবসময় কি জানি, বারের কাজ সব থেকে আগে হবে, তারপরে ফার্স্ট ব্র্যাকেটের ভেতরে কাজগুলো হবে, তারপর সেকেন্ড ব্র্যাকেট, তারপর থার্ড ব্র্যাকেট, ঠিক আছে? এই জিনিসগুলো খেয়াল রাখবে। তো চলো দেখো ধাপে ধাপে করা যাক। শুরুতে লিখি দুই মাইনাস তিন প্লাস মাইনাস দুই প্লাস তিন, এখানে দেখো মাঝে গণিত চিহ্ন আছে, কিছু নেই মানে গণিত চিহ্ন। তারপরে দুই মাইনাস, এখানটা দেখো বারের কাজটা করে নিচ্ছি, তিন আর দিয়ে পাঁচ, পাঁচ থেকে তিন বাদ দিলে হচ্ছে তোমার দুই হয়ে যাচ্ছে, ঠিক আছে? দেখো তাহলে কাজ ক্যালকুলেশন যেটা হবে দেখে নাও, তাহলে হচ্ছে তোমার দুই মাইনাস তিন প্লাস মাইনাস দুই, এখানে দেখো জিরো হয়ে গেল, প্লাস জিরো, কারণ তিনের সঙ্গে জিরো গুণ করলে জিরোই হবে। দুই মাইনাস তিন, এখানটা প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাচ্ছে, হলো। তাহলে দুই মাইনাস তিন থেকে দুই বাদ দিলে এক হচ্ছে, দুই মাইনাস এক মানে তোমার কত বেরোলো অ্যান্সার? দেখো ভালো করে দেখে নাও, এক বেরিয়ে গেল, তাহলে অ্যান্সার এক দেওয়া কোন অপশন আছে, অপশন সি এতে আছে। এখন ধাপে ধাপে জিনিসগুলো করবে, বারের কাজটা আগে করে নিলাম, তারপর ব্র্যাকেট ধরে ধরে যেমন কাজ first bracket, second bracket, third bracket. চলো পরবর্তী প্রশ্ন আছে দশ নম্বর প্রশ্ন কি আছে দেখে নাও। সাতাশ টু the পাওয়ার একটা স্টার দেওয়া আছে ধরো, সমান সাতশো উনত্রিশ দেওয়া আছে। স্টার থেকে ধরে নিচ্ছে ধরো ক্যালকুলেশনের সুবিধার্থে এক্স ধরে নিচ্ছে ধরো, সমান হচ্ছে সাতশো উনত্রিশ। তো সাতাশ মানে কত কিউব? তিনের কিউব হয় সাতাশ, তোমরা সকলেই জানো। সাতশো উনত্রিশ মানে তোমার হয় নয়ের কিউব, কিন্তু তিন আছে এখানে, তিন আকারে এটাকেও সাজাবো তাহলে, তাহলে এটা পাওয়ারটা গুণ হয়ে যাবে three x, three to the power three x হয়ে গেল, আর নয় মানে থ্রি স্কোয়ার, তার হোল কিউব আছে, তিন গুণ হলে হবে three to the power six. তাহলে দুটোরই বেস সমান হয়ে গেছে, বেস সমান হয়ে যাওয়া মানে তিন, দেখো দুটোতেই তিনের পাওয়ার আছে, পাওয়ারগুলো আমরা সমান করে দেবো। তাহলে পাওয়ার আছে এখানে থ্রি এক্স, এখানে আছে ছয়, তাহলে কত বেরোবে ক্যালকুলেশন করে নাও, এক্স সমান তিন দুগুণে ছয়, এক্স সমান দুই বেরিয়ে গেল অ্যান্সার। তাহলে দশ নম্বর প্রশ্নের অ্যান্সার যেটা বেরোলো অপশন এ, টু হচ্ছে তোমার অ্যান্সার হবে এটা, ঠিক আছে? চলো তাহলে এটা অ্যান্সার হয়ে গেল দুই। কিভাবে বার করলাম দেখলে, ভেঙে সিম্পলিফিকেশন করলাম, জিনিসটা ভেঙে নিলাম। সাতাশ মানে তিনের কিউ, এখানে সাতশো উনত্রিশ মানে নয়ের কিউ, কিউ নাম্বারও তোমাদের মনে রাখতে হবে। দেখো নয় গণিত নয় গণিত নয় মানে দেখো সাতশো উনত্রিশ আসবে, নয় নয় একাশি, একাশিকে নয় দিয়ে গুণ করে দেখো সাতশো উনত্রিশ আসছে, ঠিক আছে? জিনিসগুলো যত প্র্যাকটিস করো তত শিখবে জিনিসগুলো। চলো পরবর্তী কি আছে দেখো, আজকে এগারো নম্বর প্রশ্ন কি আছে দেখে নাও। পরপর পাঁচটি জোড় সংখ্যার গড় দিয়েছে নশো আটানব্বই, বৃহত্তম সংখ্যাটি কত? তাহলে পরপর পাঁচটা জোড় সংখ্যার গড় দিয়েছে নশো আটানব্বই।
তাহলে বৃহত্তম সংখ্যার গড় যখনই বলবে, এই টাইপের অঙ্ক যখনই থাকবে সম্পূর্ণ শর্ট ট্রিক্স আমরা করার চেষ্টা করব। গড় দিয়েছে নশো আটানব্বই, নশো আটানব্বই লিখলাম, মাঝে চিহ্ন দেবো, প্লাস ব্র্যাকেট দেবো, পাঁচটি পরপর পাঁচটি বলেছে, সেই জন্য এখান থেকে পাঁচ মাইনাস এক। এটা হচ্ছে সম্পূর্ণ শর্ট ট্রিক্সে করার নিয়ম, এটা তোমরা সকলেই মনে রাখবে, বেশি ডিটেলসে যাওয়ার দরকার নেই। গড়টা লিখলে পরপর পাঁচটি বলেছে, পাঁচ মাইনাস এক করে দিয়ে এটার সাথে যোগ করলে তোমার অ্যান্সার বেরিয়ে যাবে। দেখো নশো আটানব্বই প্লাস এটা চার হচ্ছে, মানে অ্যান্সার হয়ে যাবে তোমার এক হাজার দুই, যেটা বেরোবে সেটা অ্যান্সার হবে। কোন অপশান আছে দেখো এক হাজার দুই, অপশান বিতে আছে, বুঝতে পারলে? তাহলে এই শর্ট ট্রিক্সটা তোমরা সকলেই মনে রাখবে। গড়ের সাথে তোমার যতগুলো পরপর পদ বলবে তার থেকে এক মাইনাস করে যোগ করে দেওয়া, এক হাজার দুই অ্যান্সার হবে অপশন বি। চলো নেক্সট কি আছে দেখা যাক। চলো এটা ভালো করে অঙ্কটা পড়া আগে। এই দিক থেকে দেখো দেওয়া আছে, দেখো কি দেওয়া আছে, কিছু সংখ্যক লোক বারো দিনে একটি কাজ করে, কিন্তু কাজের শুরুতে আটজন লোক অনুপস্থিত হয়ে যাওয়ায় কাজটি শেষ হয় কুড়ি দিনে। শুরুতে তাহলে আটজন লোক থাকছে না, ওই জন্যই কাজটা শেষ হতে আরো বেশি দিন লাগছে, ঠিক আছে? যেটা বারো দিনে করার কথা ছিল আরো বেশি হয়ে কুড়ি দিন লাগছে। তাহলে প্রথমে কতজন লোক ছিল সেটা তোমার বার করতে বলেছে। তো প্রথমে আমি যদি লোক এক্স ধরি, একজন লোক তাহলে বারো দিনে করতো, পরবর্তী ক্ষেত্রে চলে যাচ্ছে আটজন লোক চলে যাচ্ছে, মানে এক্স মাইনাস আট, কাজটা কতদিন করছে কুড়ি দিনে, ব্যাস অঙ্ক শেষ। যেভাবে অঙ্ক বলবে সেইভাবে অঙ্কের ভাষা অনুযায়ী অঙ্কটাকে সাজাতে হবে। তাহলে প্রথমে লোক সংখ্যা এক্স ছিল, বারো দিনে করতো, একজন লোক বারো দিনে করছে, সমানই হচ্ছে আটজন লোক চলে যাচ্ছে, মানে এক্স থেকে আট মাইনাস কত দিনে করছে তারা কুড়ি দিনে। তাহলে সলভ করো, দেখো এখানে বারো এক্স হলো, এদিকটা হচ্ছে তোমার কুড়ি এক্স মাইনাস আট গণিত কুড়ি, তাহলে এখানে আট এক্স করলে হবে তোমার একশো ষাট, এক্স সমান হচ্ছে কুড়ি। শুরুতে যত লোক ছিল কুড়ি জন লোক ছিল, অপশন বি তাহলে তোমার অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে? এরকম শর্ট ট্রিক্স তোমরা বার করার চেষ্টা করবে, কারণ কম্পিটিটিভ এক্সামে তোমার ম্যাক্সিমাম তোমার শর্ট ট্রিক্সই বার করতে হবে, নাহলে বেশি টাইম লেগে যাবে। তাহলে বারো নম্বর প্রশ্নের অ্যান্সার যেটা বেরোলো অপশন বি কুড়ি জন। চলো বুঝতে না পারলে আবার ক্লাস রিপিট করে দেখতে পারো দু এক মিনিট আগে। চলো পরবর্তী প্রশ্ন আছে কি আছে দেখো, নাম্বার থার্টিন দেখো কি দেওয়া আছে, একটি চাকা অষ্টআশি কিমি দূরত্ব অতিক্রম করতে এক হাজার বার আবর্তন করে, তো চাকাটির ব্যাস কত বার করতে বলেছে। শুরুতে আমরা ধরে নেবো চাকাটির ব্যাসার্ধ, চাকার যে ব্যাসার্ধ সমান আর ধরে নিলাম আর মিটার, ঠিক আছে। তাহলে চাকাটা পুরো চাকা, ধরো একটা চাকা পুরো ঘোরা মানে কি, এ ধরো পুরো চাকাটা ঘুরছে মানে তার পরিধি নিশ্চয়ই বার করতে হবে। পরিধি কি হয়, বৃত্তের পরিধি টু পাই আর। তাহলে এখানে শুরুতে আমরা কতবার আবর্তন করছে, এক হাজার বার। তাহলে এক হাজার বার আবর্তন করে টু পাই আর হচ্ছে তোমার একটা বৃত্তের পরিধির সূত্র, এক হাজার গুণিত টু পাই আর, টোটাল যেটা কত যাচ্ছে সেটা দিয়ে দিয়েছে দেখো অষ্টআশি কিমি, অষ্টআশি কিমি দিয়েছে, ওইটাকে আমরা মিটারে করব, কিলোমিটার থেকে মিটার করতে গেলে, কারণ যেহেতু প্রত্যেকটা অপশানে অ্যান্সার দেখো মিটারে দেওয়া আছে, ঠিক আছে, তাহলে কিলোমিটার থেকে মিটার করে নিলাম, এক হাজার দিয়ে গুণ করতে হবে, তিন ঘর যাচ্ছে কিলোমিটার থেকে মিটার, দুদিকে দেখো এক হাজার ক্যান্সেল হয়ে গেল। এবার ক্যালকুলেশন করো এখানটা, দুই গুণিত পায়ের মান হয় তোমার বাইশের সাত হয়, গণিত আর সমান হচ্ছে অষ্টআশি, দুই গণিত আর সমান হচ্ছে অষ্টআশি গণিত কোনাকুনি গুণ হলো সাত হবে, আর হচ্ছে বাইশ। দুইটাকে কেন নিয়ে গেলাম না, কারণ দেখো অঙ্কটা কি ব্যাস বার করতে বলছে, ব্যাস কি হয় ব্যাসার্ধ দ্বিগুণ, ব্যাসার্ধ আর, ব্যাস তার মানে নিশ্চয়ই হবে টু আর, ঠিক আছে, ওই জন্য দুইটাকে আর নিয়ে গেলাম না, ক্যালকুলেশনের সুবিধা। চার বাইশে অষ্টআশি, তাহলে অ্যান্সার বেরোলো চার সাতে আঠাশ, তাহলে ব্যাস কত বেরিয়ে গেল চার সাতে আঠাশ মিটার। এটাই তাহলে কোন অপশন আছে দেখো, অপশন এ দিয়ে দেখো আছে তোমার টোয়েন্টি এইট মিটার, তাহলে তেরো নম্বর প্রশ্ন অ্যান্সার যেটা বেরিয়ে গেল আঠাশ মিটার, ঠিক আছে। ভালো করে বুঝতে না পারলে পরবর্তীতে আবার রিপিট করে দেখতে পারো, তোমরা প্লে লিস্টে প্রত্যেকটা ভিডিও থাকবে কিন্তু। চলো আজকে নাম্বার ফোরটিন কি আছে দেখো, প্রতি কেজি চিনির মূল্য কি দিয়েছে দেখো, ভালো করে অঙ্কটা পড়ো সব সকলে, অঙ্কটা সকলেই ভালো করে পড়ো। প্রতি কেজি চিনির মূল্য কুড়ি টাকা, বর্তমান মূল্য দিয়েছে কুড়ি টাকা, মানে এক কেজি চিনির দাম কুড়ি টাকা বর্তমানে, কিন্তু পূর্বে আগে ছিল আঠেরো টাকা, তার মানে এখন কুড়ি টাকা হয়েছে, মানে দাম বেড়েছে। ওই জন্য কি পরিবারের খরচ একই রেখে চিনির ব্যবহার কমাতে হবে, পরিবারের খরচ একই রেখে চিনির ব্যবহার কত কমাতে হবে সেটা বার করতে বলেছে। তাহলে বর্তমান মূল্য হচ্ছে এক কেজির দাম কুড়ি টাকা, আগে ছিল আঠেরো টাকা। এই টাইপের অঙ্ক যখনই করবে তোমার এই ডিফারেন্সটা বার করে নেবে, তাহলে বর্তমান আর পূর্বে ছিল আঠেরো, ডিভাইডেড বার বর্তমানের ওপরই তোমার পার্সেন্ট এই খরচটা বার করতে হবে, গণিত একশো, ব্যাস অঙ্ক শেষ। যখন এরকম অঙ্ক দেবে এইভাবে অঙ্কগুলো সলভ করার চেষ্টা করবে। তাহলে দেখো ওপরে হচ্ছে দুই বাই কুড়ি গণিত একশো, দশ দুগুণে কুড়ি, দশ দশে একশো, তা দশ পার্সেন্ট হচ্ছে তোমার খরচ কমাতে হবে, অপশন বিটাই তোমার দশ পার্সেন্ট দেখো আছে, ঠিক আছে। এই টাইপের অঙ্ক যখনই করবে এইভাবে করবে জিনিসটা, ডিফারেন্স বার করে যেটার উপর বার করতে হবে, গণিত পার্সেন্টেজের অঙ্ক মানে তোমার একশো বার করে নিতে হবে, তাহলে দশ পার্সেন্ট হয়ে গেল চোদ্দ নম্বর প্রশ্নের অ্যান্সার। একদম শর্ট ট্রিক্সে কিন্তু করার চেষ্টা করো, দেখো সম্পূর্ণ শর্ট ট্রিক্স হয়ে যাচ্ছে জিনিসগুলো। চলো আজকের শেষ প্রশ্ন কি আছে সকলে দেখো এবং সলভ করে কমেন্টে অ্যান্সার জানানোর চেষ্টা করো। এটা দেখো তোমার ট্রেনের গতিবেগের অঙ্ক দেওয়া আছে, দুটি ট্রেন বিপরীত দিক থেকে যথাক্রমে বারো কিমি পার ঘন্টা আর একজন হচ্ছে ছ কিমি পার ঘন্টা গতিবেগে আসছে। এবার ট্রেন দুটো ধরো, একটা ট্রেন যাচ্ছে এদিক থেকে আর একটা এদিক থেকে, বিপরীত দিক থেকে আসছে, ঠিক আছে। তাহলে বিপরীত দিক থেকে আসা মানে আমরা কি জানি গতিবেগ যোগ হয়, পরবর্তী সূত্র যখন ফেলবো দেখবে।
তাহলে যদি প্রথম ট্রেনটি দ্বিতীয় ট্রেনের একজন যাত্রীকে দশ সেকেন্ডে অতিক্রম করে, তার মানে একজন যাত্রীকে অতিক্রম করতে সময় লাগছে প্রথম ট্রেনটি দশ সেকেন্ড, তাহলে প্রথম ট্রেনের গতিবেগ কত সেটা তোমার বার করতে হবে। ঠিক আছে, তাহলে প্রথম ট্রেনের গতিবেগ তোমার কত সেটা বার করতে হবে। তার আগে তোমার যেটা করতে হবে, বিপরীত দিক থেকে আসা মানে ট্রেনের গতিবেগ একটা ছিল বারো আর একটা ছয় যোগ হবে, কিন্তু এটা দেখো একটা জিনিস খেয়াল করো, উত্তরগুলো কিন্তু সব মিটারে দেওয়া আছে, এখানে তোমার গতিবেগ কিমি পার ঘন্টা, তাহলে কিলোমিটার পার ঘন্টাকে মিটার পার সেকেন্ডে বার করতে গেলে পাঁচ বাই আঠেরো দিয়ে গুণ করতে হয়, তোমরা সকলে মনে রাখবে। কিলোমিটার পার ঘন্টাকে মিটার পার সেকেন্ডে বার করতে হলে পাঁচ বাই আঠেরো দিয়ে গুণ করতে হয়, আর যখন মিটার পার সেকেন্ডকে উল্টো কিলোমিটার পার ঘন্টা আসতে হয় তখন আঠেরো বাই পাঁচ দিয়ে গুণ করতে হবে। ঠিক আছে, এই শর্ট ট্রিক্সগুলো সকলে মনে রাখবে, রুলসগুলো। এটা সমান কত সময় লাগছে, এই যে গতিবেগের সঙ্গে সময় লাগছে তোমার হচ্ছে প্রথম ট্রেনের দৈর্ঘ্য বার করতে বলেছে, দৈর্ঘ্য যখনই বার করতে বলবে দুটোর আপেক্ষিক ভেলোসিটি বার করে সময় লাগছে তোমার দশ সেকেন্ড সময় লাগছে, দেখতে পাচ্ছ দশ সেকেন্ড লাগছে। সলভ করে আনসার বেরিয়ে যাবে। দেখো বারো ছয় আঠেরো হলো, এখানে পাঁচ বাই আঠেরো গণিত দশ, তাহলে আঠেরো কেটে গেল, পাঁচ দশে পঞ্চাশ মিটার তোমার হয়ে যাবে। দেখলে সম্পূর্ণ শর্ট ট্রিক্সে কিন্তু প্রত্যেকটা অঙ্কই করা হলো। তাহলে পঞ্চাশ মিটার কোন অপশন আছে, অপশন এ তে দেখো আছে তোমার পঞ্চাশ মিটার। তো চলো তোমাদের ফুড এসআইয়ের এক্সাম আগামী মার্চের ষোলো সতেরো তারিখে আছে, হাতে আর সময় একদমই কম। তোমরা ডেইলি লাইভ ক্লাসগুলো আমাদের ফলো করো। আর আজকে হচ্ছে তোমার বুধবার ম্যাথের ক্লাস হয়ে গেল সকালে, আগামীকাল সকাল সকাল সাড়ে আটটায় তোমার জিকের ক্লাস আছে, আবার তোমাদের শামীম স্যারের জিকের ক্লাস আছে, ঠিক আছে, এখানে জিকের ক্লাস আছে। আর আগামীকাল হচ্ছে তোমার বৃহস্পতিবার হচ্ছে রাত্রি আটটার সময়, এ রাত্রি নটার সময় আবার আছে তোমাদের নাইন পি এম, রাত্রি নটার সময় ইংলিশের ক্লাস আছে, ঠিক আছে। আমার পরবর্তী ক্লাস আবার শুক্রবার আছে, শুক্রবার সকালে সাড়ে আটটার সময় ম্যাথের ক্লাস আছে। তো প্রত্যেকটা ক্লাসের টাইম টেবিল শুরুতে দেওয়া আছে দেখবে, তাহলে তোমরা ভালো করে অঙ্ক প্র্যাকটিস করো। Clerkship, food S I, West Bengal পুলিশের জন্য প্রিপারেশন নিচ্ছ, অবশ্যই এই ক্লাসগুলো ভালো করে করো এবং একবার করে অবশ্যই লাইক করে দাও, আর তোমাদের বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে যারা কম্পিটিটিভ এক্সামের জন্য ওয়েস্ট বেঙ্গলের প্রিপারেশন নিচ্ছে। চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে। তো চলো পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে। Have a good day.